আজকে আমি জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ফার্স্টে আমাদের দেখতে হবে যে জারণ বিজারণ জিনিসটা কি। জারণ মানে হচ্ছে ইলেকট্রনের ছাড়ন, আর বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। খুব সহজ একটা জিনিস। আমাদের জারক বিজারক এই দুইটা জিনিসও বুঝতে হবে। জারক হচ্ছে অন্যকে জারিত করবে, নিজে বিজারিত হবে। বিজারক অন্যকে বিজারিত করবে, নিজে জারিত হবে। এটা হচ্ছে একটা বিক্রিয়া থেকে দেখি আমরা, এই যে জিঙ্ক আর কপার সালফেটের একটা বিক্রিয়া, উৎপাদে তৈরি হয়েছে জিঙ্ক সালফেট এবং কপার। এখানে জিঙ্ক হচ্ছে আমাদের দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+-এ পরিণত হয়েছে। তো এখানে কি বিক্রিয়া হয়েছে? ইলেকট্রনের ছাড়ন হয়েছে। তো সেক্ষেত্রে জিঙ্ক হচ্ছে আমাদের জারণ বিক্রিয়া সম্পন্ন করছে। জারণ বিক্রিয়া সম্পন্ন করছে মানে কি, জিঙ্ক হচ্ছে আমাদের বিজারক হিসেবে কাজ করছে, জিঙ্ক বিজারক হিসেবে কাজ করছে। আর কপার এদিকে ইলেকট্রন গ্রহণ করছে। ইলেকট্রন গ্রহণ করা মানে হচ্ছে বিজারণ বিক্রিয়া। তো বিজারণ বিক্রিয়া মানে হচ্ছে কপার এদিকে জারক হিসেবে কাজ করছে। তো জারণ বিজারণের কনসেপ্টটা জানতে হলে আমাদের ফার্স্টে তুল্য সংখ্যার কনসেপ্ট জানতে হবে। তুল্য সংখ্যার নির্ণয় করার কিছু নিয়ম আছে, যেমন অ্যাসিডের তুল্য সংখ্যা যদি আমরা নির্ণয় করতে যাই সেক্ষেত্রে হবে প্রতিস্থাপনীয় H প্লাসের সংখ্যা। এক্ষেত্রে HCl এর ক্ষেত্রে তুল্য সংখ্যা হয় 1, কারণ প্রতিস্থাপনীয় H প্লাসের সংখ্যা হয় একটি। H2SO4 এর ক্ষেত্রে তুল্য সংখ্যা পাই আমরা দুইটি, কারণ প্রতিস্থাপনীয় H প্লাসের সংখ্যা থাকে দুইটি। একইভাবে ক্ষারকের তুল্য সংখ্যা হবে প্রতিস্থাপনীয় OH এর সংখ্যা অথবা যতটি H plus গ্রহণ করতে পারে। যেমন ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তুল্য সংখ্যা হয় 2 এবং অ্যামোনিয়া যেটা আছে এটা তুল্য সংখ্যা 1, কারণ অ্যামোনিয়া হচ্ছে H plus গ্রহণ করে অ্যামোনিয়ামে পরিণত হতে পারে। একইভাবে লবণের তুল্য সংখ্যা বের করা যায়, লবণে উপস্থিত ধাতুর মোট যোজনী বা ক্যাটায়নের চার্জ গুণ পরমাণুর সংখ্যা। যেমন ক্যালসিয়াম কার্বনেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা হয় 2, কারণ ক্যালসিয়ামের যোজনী 2, পরমাণুর সংখ্যা 1। একইভাবে সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে হয় তুল্য সংখ্যা 1। তো আমাদের মেন যে বিষয় জারক বিজারক নিয়ে যে কথা, সেক্ষেত্রে দেখি জারকের যে তুল্য সংখ্যা আছে, জারকের তুল্য সংখ্যা বলতে বোঝায় জারক কতগুলো ইলেকট্রন গ্রহণ করতে পারে, জারক কতগুলো ইলেকট্রন গ্রহণ করতে পারে। আর জারক কিন্তু বিজারণ বিক্রিয়া সম্পাদন করে এবং অন্যকে জারিত করে, নিজে বিজারিত হয়, অর্থাৎ সে ইলেকট্রন গ্রহণ করবে। আর বিজারকের তুল্য সংখ্যা বলতে বোঝায় বিজারক যতগুলো ইলেকট্রন দান করতে পারে, কারণ বিজারক হচ্ছে গিয়ে নিজে জারিত হয় এবং অন্যকে বিজারিত করে। তো জারণ বিজারণে সমতাগণ শিখতে হলে আমাদের মাস্ট এই ছকটা মুখস্থ করতে হবে, কোনটি জারক হিসেবে কাজ করে, কোনটি বিজারক হিসেবে কাজ করে, কার তুল্য সংখ্যা কত, পরিবর্তিত রূপ কি, সব কিছু আমাদের মুখস্থ করতে হবে। না হলে কিন্তু আমরা জারণ বিজারণের সমতাগণ করতে পারবো না, শুরুতেই আটকে যাব। তো চলো আমরা জারণ বিজারণ কিভাবে করতে হয় সমতা, সেটার নিয়মগুলো দেখে নিই। ফার্স্টে নিয়ম হচ্ছে প্রথমে আমাদের বিক্রিয়কগুলোর তুল্য সংখ্যাকে বিনিময় করতে হবে। তারপর অ্যাসিডের নেগেটিভ প্রান্তের সাথে বিক্রিয়কের সকল ধাতুগুলো বসবে। জারকে যতগুলো অক্সিজেন অণু উৎপাদে তত অণু পানি থাকবে।
পানির জন্য যে প্রয়োজনীয় H+ আছে সেটা হয় বিজারক অথবা অ্যাসিড হতে আসবে। বাম পাশ অনুযায়ী ডান পাশে সমতা করতে হবে সবার শেষে। আচ্ছা, যারা বুঝো নাই তাদের জন্য আমি বিক্রিয়াটা দেখাচ্ছি। তো বিক্রিয়া এখানে দেখা যাচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট আর অক্সালিক অ্যাসিড আছে, যাকে আমি অম্লীয় মাধ্যমে বিক্রিয়া করে সমতাকরণ করতে যাচ্ছি। তো আমাদের ফার্স্টে তুল্য সংখ্যাটা নির্ণয় করতে হবে। তো তুল্য সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে পটাশিয়াম ডাইক্রোমেট শুরুতে আমাদের ক্রোমিয়ামের এখানে জারণ সংখ্যা কত, শুরুতে ক্রোমিয়ামের জারণ সংখ্যা এখানে +6। এখন অম্লীয় মাধ্যমে বিক্রিয়া করানোর পর অবশিষ্ট থাকবে হচ্ছে 2 ক্রোমিয়াম 3+। এক্ষেত্রে আমাদের ইলেকট্রনের আদান প্রদান কয়টা হয়েছে, +6 থেকে +3 হয়েছে, দুইটা ক্রোমিয়াম পরমাণু। অতএব যার তুল্য সংখ্যা এক্ষেত্রে হবে 6, কারণ 6টা ইলেকট্রন আদান প্রদান করা হয়েছে। একইভাবে অক্সালিক অ্যাসিডের দিকে তাকালে এখানে কার্বন হচ্ছে দুইটা, এদের জারণ সংখ্যা +3। আবার এটাকে অম্লীয় মাধ্যমে বিক্রিয়া করানোর পর অবশেষ থাকে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের জারণ সংখ্যা এখানে দেখা যাচ্ছে +4। তো আমাদের এখানে তুল্য সংখ্যা হবে 2, কারণ দুইটা ইলেকট্রন আদান প্রদান হয়েছে। +3 থেকে +4 হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে কার্বন হচ্ছে দুইটা, C2 ছিল শুরুতে, তো এক্ষেত্রে তুল্য সংখ্যা হবে 2। তো আমরা পেলাম যে এটা তুল্য সংখ্যা কত পেলাম, তুল্য সংখ্যা 2 পেলাম, আর পটাশিয়াম ডাইক্রোমেটের পেলাম 6। তো দেখা যাচ্ছে যে এটা একটা আরেকটা দ্বারা বিভাজ্য। তাহলে আমি চাইলে এরকম করে লিখতে পারি যে 2-এর জায়গায় 1 লিখতে পারি এদিকে, আর এদিকে লিখতে পারি 3। 1 লেখা দরকার হয় না। আর যাই হোক, তারপর দ্বিতীয় স্টেপ অনুযায়ী আমাদের যে ধাতুগুলো আছে আর জারক বিজারক কোনগুলা হবে বিক্রিয়ায় সেটা আমাদের ছক থেকে মুখস্থ করে নিতে হবে। এখানে যে পটাশিয়াম ডাইক্রোমেট আছে এটা আমাদের জারক হিসেবে কাজ করবে, অক্সালিক অ্যাসিড যেটা আছে সেটা আমাদের বিজারক হিসেবে কাজ করবে। এখন যে পটাশিয়ামটা আছে, পটাশিয়ামটা হচ্ছে অ্যাসিড, অ্যাসিডের মাইনাস প্রান্তের সাথে আমাদের বসায় দিতে হবে K2 পটাশিয়ামের সাথে, K2SO4 উৎপন্ন করবে, আবার ক্রোমিয়ামের সাথে বসবে। তারপর অক্সালিক অ্যাসিড থেকে আমাদের কি উৎপন্ন হবে, অক্সালিক অ্যাসিড থেকে কিন্তু আমাদের কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। তো বসাই দিলাম, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সমতা আমরা পরে করবো, আগে সব বসাই নিই যা যা উৎপন্ন হবে। তারপর হচ্ছে আমাদের জারকে এখানে কয় অণু অক্সিজেন আছে, 7 অণু অক্সিজেন আছে। তো আমাদের উৎপাদে 7 অণু পানি হবে, 7 অণু পানি হবে, ঠিক আছে। এখন যে পানির যে আমাদের মোট হাইড্রোজেন কয়টা এখানে পরমাণু, মোট পরমাণু হচ্ছে 14টা। এই 14টা এখানে আমি যদি বিজারকের দিকে তাকাই, বিজারকে কিন্তু মোট হাইড্রোজেন আছে 6টা। আমার আর কয়টা দরকার, আমার আরও দরকার হচ্ছে গিয়ে 8টা। তো সেই 8টা কোথা থেকে আসবে, এই 8টা আসবে এই সালফিউরিক অ্যাসিড থেকে। এখানে S2 মানে দুইটা হাইড্রোজেন অলরেডি আছে, তো আমার এখানে 4 বসবে, 4H2SO4। তো আমার উৎপাদে বিক্রিয়কে কিন্তু আমাদের সমতাকরণ করা হয়ে গেছে। এখন আমি উৎপাদের সমতাকরণ করব, যে আমাদের বিক্রিয়কে K2 ছিল, উৎপাদে K2 ঠিক আছে, কিন্তু বিক্রিয়কে Cr2 ছিল, দুইটা ক্রোমিয়াম ছিল, এখানে Cr2 ঠিক আছে। আর এখানে Cr2SO4 3 এটা কেমনে বসালাম, এখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত, ক্রোমিয়ামের জারণ সংখ্যা কিন্তু 3, আর সালফেটের জারণ সংখ্যা হয় 2, একটার আরেকটার সাথে এক্সচেঞ্জ হয়েছে, সেই হিসাবে হলো Cr2SO4 3।
তারপরে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি আমার ঠিক আছে? কার্বন হচ্ছে একটা বসাইছি, কিন্তু আমার বিক্রিয়কের ক্ষেত্রে কার্বন মোট হচ্ছে 6টা, আর 3 অণু অক্সালিক অ্যাসিড থেকে 6 অণু কার্বন পাওয়া যায়, সেক্ষেত্রে কার্বন হবে আমাদের 6 অণু। একইভাবে আমরা এই বিক্রিয়াটি আমাদের সম্পূর্ণ হয়েছে। একইভাবে আমরা এই বিক্রিয়াটি করতে পারি। KMnO4-এর ক্ষেত্রে আমরা দেখতে পারি যে ম্যাঙ্গানিজের প্রথমে জারণ সংখ্যা থেকে +7, এরপরে 5টা ইলেকট্রন সে গ্রহণ করার পরে তার জারণ সংখ্যার মান কমছে, কমে হচ্ছে +2-তে চলে গেছে। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা হবে আমাদের 5। আর একইভাবে H2S যেটা আছে সেটা হচ্ছে 2টা ইলেকট্রন গ্রহণ করবে এবং আমরা উৎপাদে হচ্ছে শুধু সালফেটকে পাবো। আর এখানে দেখতে পাচ্ছি সালফেট 0, অর্থাৎ 2টা ইলেকট্রন গ্রহণ করছে, তুল্য সংখ্যা হবে 2। তো আমরা যদি একটা একটার কাছে এক্সচেঞ্জ করে দিই তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কাছে 2 বসবে আর H2S এর কাছে 5 বসবে। তো একইভাবে সালফেটের সাথে পটাশিয়াম বসাই দিলাম। তারপর H2S থেকে কি উৎপন্ন হবে? আমাদের সালফার উৎপন্ন হবে, বসাই দিলাম। আর এখানে অক্সিজেন আছে মোট 8টা, তো সেই হিসেবে আমরা 8 অণু পানি বসাইছি। আর 8 অণু পানির জন্য আমাদের হাইড্রোজেন কয়টা দরকার? 16টা দরকার। তো সেই হিসেবে বিজারকে কয়টা আছে হাইড্রোজেন? বিজারকে আছে আমাদের 10টা, আর দরকার 6টা, 6টা আমরা পাইছি সালফিউরিক অ্যাসিড থেকে। এখানে 3 বসাইলে 6টা হাইড্রোজেন পাওয়া যাবে। তো আমাদের সালফারের হিসাবটা কি ঠিক আছে? এখানে বিক্রিয়কের ক্ষেত্রে 5টা সালফার আছে, কিন্তু উৎপাদে আছে একটা, এটা ঠিক করে দিলাম 5S। তো বাকি হিসাব আমাদের একটু ঠিক করতে হবে, যেমন ম্যাঙ্গানিজ এখানে আছে একটা আর বিক্রিয়কে আছে 2টা, সেক্ষেত্রে এখানে 2 MnSO4 দিতে হবে। তো আমার মনে হয় যে এই বিক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে।